আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
আনন্দ সংবাদ দক্ষিণ অম্বলহারা গোষ্ঠ মেলা উপলক্ষে আটই বৈশাখ মঙ্গলবার রাত্রি ঠিক আট ঘটিকায় মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
বাবা মায়ের শেষ ঠিকানা
baba mayer ses thikana
baba mayer ses thikana.
রচনা
কানন কুমার মাইতি,
সুর সংযোজনা
সুধীন চক্রবর্তী,
নির্দেশনা ও দৃশ্য পরিকল্পনা
সঞ্জয় মিত্র, দক্ষিণ অম্বলহারা অরুণোদয় নাট্য সংস্থা,
পরিবেশনা সহযোগিতা
দক্ষিণ অম্বলহারা গ্রামবাসী বৃন্দ। অভিনয়ে পুরুষ চরিত্রে প্রবীর উজ্জ্বল বাবলু কিশোর রবি বিশ্বনাথ
রোহিত রোহিত প্রতাপ প্রসাদ সুরজিৎ সুরজিৎ দিলীপ দিলীপ কালিরাম অরুণ অরুণ
দীপঙ্কর।
স্ত্রী চরিত্রে
দুষ্টু মিষ্টি নায়িকা অন্বেষা,
প্রতিভাময়ী সাগরিকা,
এভারগ্রিন সুস্মিতা এবং গায়কের ভূমিকা মাস্টার শুভ।
ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
আর মাত্র কয়েক ঘন্টা পর মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
baba mayer ses thikana
baba mayer ses thikana
baba mayer ses thikana.
আনন্দ সংবাদ
আনন্দ সংবাদ
ও শুভ সংবাদ।
দক্ষিণ অম্বলহারা গোষ্ঠ মেলা উপলক্ষে আটই বৈশাখ মঙ্গলবার রাত্রি ঠিক আট ঘটিকায় মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
baba mayer ses thikana
baba mayer ses thikana
baba mayer ses thikana.
রচনা রচনা
কানন কুমার মাইতি,
সুর সংযোজনা,
সুধীন চক্রবর্তী,
নির্দেশনা ও দৃশ্য পরিকল্পনা,
সঞ্জয় মিত্র,
পরিবেশনা
দক্ষিণ অম্বলহারা অরুণোদয় নাট্য সংস্থা,
সহযোগিতা
দক্ষিণ অম্বলহারা গ্রামবাসী বৃন্দ। অভিনয়ে পুরুষ চরিত্রে প্রবীর, উজ্জ্বল, বাবলু, কিশোর, রবি, বিশ্বনাথ,
রোহিত রোহিত প্রতাপ, প্রসাদ, সুরজিৎ, দিলীপ, দিলীপ, কালিরাম, কালিরাম, অরুণ, অরুণ,
দীপঙ্কর।
স্ত্রী চরিত্রে
দুষ্টু মিষ্টি নায়িকা অন্বেষা,
প্রতিভাময়ী সাগরিকা,
এভারগ্রিন সুস্মিতা এবং গায়কের ভূমিকা মাস্টার শুভ।
ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
আর মাত্র কয়েক ঘন্টা পর মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
বাবা মায়ের শেষ ঠিকানা,
বাবা মায়ের শেষ ঠিকানা,
বাবা মায়ের শেষ ঠিকানা।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
আনন্দ সংবাদ দক্ষিণ অম্বলহারা গোষ্ঠ মেলা উপলক্ষে আটই বৈশাখ মঙ্গলবার রাত্রি ঠিক আট ঘটিকায় মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
baba mayer ses thikana,
baba mayer ses thikana,
baba mayer ses thikana.
রচনা
কানন কুমার মাইতি,
সুর সংযোজনা,
সুধীন চক্রবর্তী,
নির্দেশনা ও দৃশ্য পরিকল্পনা,
সঞ্জয় মিত্র,
পরিবেশনা
দক্ষিণ অম্বলহারা অরুণোদয় নাট্য সংস্থা,
সহযোগিতা
দক্ষিণ অম্বলহারা গ্রামবাসী বৃন্দ।
অভিনয়ে পুরুষ চরিত্রে প্রবীর উজ্জ্বল বাবলু কিশোর রবি বিশ্বনাথ
রোহিত রোহিত প্রতাপ প্রসাদ সুরজিৎ সুরজিৎ দিলীপ দিলীপ কালিরাম কালিরাম অরুণ অরুণ
দীপঙ্কর।
স্ত্রী চরিত্রে
দুষ্টু মিষ্টি নায়িকা অন্বেষা,
প্রতিভাময়ী সাগরিকা,
এভারগ্রিন সুস্মিতা এবং গায়কের ভূমিকা মাস্টার শুভ।
ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
আর মাত্র কয়েক ঘন্টা পর মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
বাবা মায়ের শেষ ঠিকানা।
বাবা মায়ের শেষ ঠিকানা।
বাবা মায়ের শেষ ঠিকানা।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
আনন্দ সংবাদ দক্ষিণ অম্বলহারা গোষ্ঠ মেলা উপলক্ষে আটই বৈশাখ মঙ্গলবার রাত্রি ঠিক আট ঘটিকায় মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
বাবা মায়ের শেষ ঠিকানা।
বাবা মায়ের শেষ ঠিকানা।
বাবা মায়ের শেষ ঠিকানা।
রচনা রচনা
কানন কুমার মাইতি, সুধীন চক্রবর্তী,
সুর সংযোজনা, নির্দেশনা ও দৃশ্য পরিকল্পনা
সঞ্জয় মিত্র,
পরিবেশনা
দক্ষিণ অম্বলহারা অরুণোদয় নাট্য সংস্থা,
সহযোগিতা
দক্ষিণ অম্বলহারা গ্রামবাসী বৃন্দ। অভিনয়ে পুরুষ চরিত্রে প্রবীর উজ্জ্বল বাবলু কিশোর রবি বিশ্বনাথ
রোহিত রোহিত প্রতাপ প্রসাদ সুরজিৎ সুরজিৎ দিলীপ দিলীপ কালিরাম কালিরাম অরুণ অরুণ
দীপঙ্কর।
স্ত্রী চরিত্রে
দুষ্টু মিষ্টি নায়িকা অন্বেষা,
প্রতিভাময়ী সাগরিকা,
এভারগ্রিন সুস্মিতা এবং গায়কের ভূমিকা মাস্টার শুভ।
ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
আর মাত্র কয়েক ঘন্টা পর মঞ্চস্থ হতে চলেছে
এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা
বাবা মায়ের শেষ ঠিকানা।
বাবা মায়ের শেষ ঠিকানা।
বাবা মায়ের শেষ ঠিকানা।